আসসালামু আলাইকুম, Laboni Fashion এ সবাইকে স্বাগতম জানাই। আজকে আবারও ফিরেছি বাচ্চাদের নতুন একটা ডিজাইনার ড্রেস নিয়ে। আজকের এই ড্রেসটি আমি তিন থেকে চার বছর বয়সী বাচ্চার মাপ অনুসারে তৈরি করব। এখানে আমি এই ড্রেসটি তৈরি করার জন্য দুই গজ কাপড় নিয়েছি। প্রথমে এই কাপড় থেকে নিচের ঘেরের অংশটি কেটে নিব, তাই কাপড়টিকে এক বাজে দুই পাট করে রেখেছি। এক কোণা থেকে আরও একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিব। এভাবে কোনাকুনি করে আরও একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন এই কোণা থেকে নিব কোমরের মাপ। এখানে আমি কোমর নিচ্ছি পাঁচ ইঞ্চি। এভাবে দাগটা কেটে দিব। এরপরে দাগটাকে একটু রাউন্ড করে দিচ্ছি। নিচের ঘেরের অংশের জন্য লম্বা নিচ্ছি চোদ্দ ইঞ্চি। এখন ইঞ্চি ট্যাপটিকে এই কোণা থেকে এইভাবে ধরে চোদ্দ ইঞ্চিতে ধরবো। এখানে একুশ ইঞ্চি এসেছে। একুশ ইঞ্চিতে এভাবে ঘুরিয়ে রাউন্ড শেপ করে দাগ কেটে দিব। হয়ে গিয়েছে দাগ কাটা। এবার এই দাগ অনুসারে কেটে নিতে হবে। নিচের পাটটি কাটা হয়ে গিয়েছে। এখন উপরের বডির অংশ কাটবো। উপরের বডির অংশ কাটার জন্য এখানে আমি কাপড় কেটে নিয়েছি। এখানে কাপড়টি দুই বাজে চার পাট করা আছে। বডির অংশের উপরের পাটটির লম্বা নিয়েছি আট ইঞ্চি আর এখানে চওড়া আছে সাড়ে সাত ইঞ্চি। এখন এই পাশ থেকে গলার চওড়ার মাপটি নিব। এখানে গলার চওড়া নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এবার এই পাশ থেকে আর্মহোলের মাপটি নিয়ে নিব। এখানে আর্মহোলের মাপ নিচ্ছি আড়াই ইঞ্চিতে। এখন গলার এই দাগ থেকে এভাবে দাগটি বাঁকা করে মিলিয়ে দিব। বডির অংশের চওড়া নিচ্ছি ছয় ইঞ্চি আর এখানটাতে সেলাই করার জন্য এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম। আর কোমর নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, এখানটাতেও এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। দাগটাকে এভাবে মিলিয়ে নিয়ে তারপরে নিচের এখানটাতে একটু রাউন্ড করে দিচ্ছি এক ইঞ্চিতে। এবার এই দাগ অনুসারে কেটে নিব। কাঁধের এখানটাতে একটু কাট করে চিহ্নিত করে রাখছি। হয়ে গিয়েছে। এখন নিচের ঘেরের অংশের জন্য কুচির কাপড় কেটে নিব। এখানে আমি কুচির কাপড়গুলো কেটে নিয়েছি। এখানে সতেরো ইঞ্চি আর কাপড়টির চওড়া নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তবে আপনারা কুচির কাপড়টি তো আর লম্বায় মাপ করা যাবে না। আমি যতটুকু কাপড় বেঁচেছে সেই কাপড় থেকেই সবগুলো কাপড় দিয়ে কুচিগুলো তৈরি করে দিব। আর এখানে এই টুকরো কাপড়টি নিয়েছি পাইপিং কাটার জন্য। এখানে আমি কাপড়টি এভাবে মাপ দিয়ে দাগ কেটে কেটে নিব। যতগুলো পাইপিং দরকার হবে ঠিক সেই অনুসারে কেটে নিতে হবে। হয়ে গিয়েছে কাটা। এখন আমি সেলাই করে দেখাবো। দর্শক, সেলাইটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সেলাইয়ের এই অংশে কিন্তু বলে কোনো কিছু বোঝানো যায় না। আপনার সেলাইগুলো দেখে বুঝে নেবেন যে কোন অংশে কিভাবে সেলাই করা হচ্ছে। আসলে এই অংশটাতে বলে আপনাকে বোঝানো যাবে না। প্রথমে উপরের বডির অংশের আর্মহোলগুলো সেলাই করছি। পাইপিনের কাপড়টাকে এভাবে এর উপরে রেখে তারপরে সেলাই করে আটকে দিব।
এখানে আমি বডির অংশের কাপড়টিকে উল্টো সাইডে রেখেছি আর পাইপিনের কাপড়টিকে এর উপরে রেখে সেলাই করে আটকে দিচ্ছি। এখন আমি পাইপিংটাকে সোজা সাইডে এইভাবে দুই বাজে মুড়ে আর একটি চাপ সেলাই আট করে আটকে দেব। একইভাবে সবগুলো পাইপিং করে নিয়েছি উপরের বডির অংশটিতে। এখন বেল্টের কাপড়গুলো সেলাই করে নিব। এখানে বেল্টের কাপড়ের জন্য কাপড়গুলো এইভাবে আমি আয়রন করে নিয়েছি। গোলাপি কাপড়টিকে আড়াই ইঞ্চি চওড়া করে কেটেছি আর প্রিন্টের কাপড়টিকে দেড় ইঞ্চি চওড়া করে কেটেছি আর কাপড়গুলো এইভাবে ভাঁজ করে নিয়েছি। এখন এর উপরে এভাবে রেখে চাপ সেলাই দিয়ে আটকে দেব। বাড়তি কাপড়গুলো কেটে দিচ্ছি। একইভাবে দুটি বেল্টই তৈরি করে নিয়েছি। এখন বেল্টের কাপড়টি বডির অংশের একটি সাইডের সাথে এভাবে রেখে সেলাই করে আটকে দিতে হবে। অবশ্যই এই অংশটিতে একটু ডবল করে সেলাই দিয়ে দিবেন, এতে করে টেকসই হবে। একই নিয়মে অপর সাইডের বডির অংশের সাথে বেল্টটিকে এভাবে মিলিয়ে নিয়ে সেলাই করে আটকে দিব। এখন বডির অংশের দুটি সাইড সেলাই করে আটকে দিব, তবে তার আগে কোমরের বেল্টের কাপড়টি সেলাই করে নিব। এখানেও কোমরের বেল্টের কাপড়টিকে এইভাবে এক বাজে মুড়ি বাস করে সেলাই করে আটকে দিচ্ছে। এখন কাপড়টিকে এক পাশ থেকে এইভাবে টুথপিক দিয়ে উল্টে দিতে হবে। বডির অংশের কাপড়টিকে দুই বাজে রেখে এভাবে সেলাই করব। কোমরের এই অংশটাতে এসে একটি পার্ট উঠিয়ে নিয়ে বেল্টের কাপড়টি সেট করে নিব। বেল্টের কাপড় সেট করার পর নিচ পর্যন্ত সেলাই করে আটকে দিতে হবে। এখন আমি নিচের ঘেরের অংশের কুচির কাপড়টি তৈরি করে নিব। কুচির কাপড়টিকে উল্টো সাইডে রেখেছি। এখানে আমি পাইপিং করব, তাই পাইপিংয়ের কাপড়টিকে উল্টো সাইড থেকে এভাবে এক সেলাই করে আটকে দিতে হবে। এভাবে সেলাই করে আটকে দেওয়ার পর কাপড়টিকে সোজা সাইডে নিয়ে এভাবে ভাঁজ করে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব পূর্বের সেলাইয়ের অনুযায়ী। উপরে বডির অংশটুকু যেভাবে সেলাই করেছি এই অংশগুলো কিন্তু ঠিক একইভাবে সেলাই করতে হবে। হয়ে গিয়েছে। এখন এর এক পাশে কুচি তৈরি করে নিচ্ছি। দর্শক, আপনি আপনার কাপড়ের পরিমাণ অনুযায়ী কাপড় কুচির পরিমাণটা ঘন কি পাতলা করবেন সেটা বুঝে দিবেন। যদি কাপড় বেশি হয় তাহলে কুচিগুলো ঘন করে দিবেন, আর কম হলে পাতলা করে দিবেন। এখন ঘেরের অংশের বড় পাটটাকে এভাবে দুই পাশ থেকে সেলাই করে আটকে দিচ্ছি আর কুচির কাপড়টিকে এর সাথে এইভাবে সেলাই করে আটকে নিতে হবে। এখানে আমি সেলাই করছি না, এইভাবে রেখে বডির অংশের সাথে সেলাই করব। বডির অংশের কাপড়টির ভিতরে কুচির অংশের কাপড়টি সোজা সাইড করে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি।
এখন কোমরের সাথে এভাবে দুটি বডি এবং ঘেরের অংশের দুটি সাইড এভাবে মিলিয়ে তারপর চারপাশ ঘুরিয়ে সেলাই করে আটকে দিতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, চারপাশ সেলাই করে আটকে দেওয়ার পর ড্রেসটিকে আমি সোজা সাইডে নিয়ে নিয়েছি। এখন নিচের অংশের ঘেরেরটুকু সেলাই করে দিব। নিচের অংশের ঘেরের পাইপিংটা ঠিক পূর্বের সেলাইয়ের মতো একই নিয়মে রেখে তারপরে সেলাই করে আটকে দিতে হবে। এই নিচের ঘেরের অংশটি টুকু সেলাই করে নিলেই কিন্তু ড্রেসটি পুরোপুরি তৈরি। আর এই যে দেখুন বেল্টের এখানটাতে এখানে আমি একটি ফুল তৈরি করে নিয়েছি, আর এই ফুলটি তৈরি করেছি আমি রিবন দিয়ে। আপনারা যদি এরকম ফুল তৈরি করে দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ড্রেসের ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।